আপনাদের সবার কাছে আজকে একটি আশা নিয়ে বিনীত অনুরোধ করছি, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে পছন্দ করেন, যারা আমার ভিডিও দেখার জন্য আগ্রহে বসে থাকেন, তাদের জন্য আরো একটি চ্যানেল খোলা হয়েছে যেখানে আরো অনেক অজানা তথ্য আপনারা পেয়ে যাবেন। সেই চ্যানেলের নাম হচ্ছে MyBro। চ্যানেলের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টের মধ্যে দিয়ে দিয়েছি, সেখান থেকে ক্লিক করে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আদারওয়াইজ আপনারা ইউটিউবে গিয়েও কিন্তু সার্চ করে মাইব্রোতে সাবস্ক্রাইব করতে পারেন। সেখানে অলরেডি অনেক তথ্য জানানো হয়েছে যেগুলো আপনারা জানেন না। দেখেন, আমার এই সংগ্রামটা আজ থেকে নয়, দুই হাজার চোদ্দ সাল থেকে আমার যাত্রা এবং দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমি কঠোর পরিশ্রম করে যাচ্ছি। মাটির নিচ থেকে লুকানো সত্যটাকে বের করে আপনাদের সামনে উন্মোচন করে আসছি। এই কারণে শুধু অনলাইনে নয়, অফলাইনেও আমি হাজারো সমস্যার সম্মুখীন হয়েছি, তারপরও পিছু হাঁটিনি। আমার বড় বড় ইউটিউব চ্যানেলগুলোকে তারা নষ্ট করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে আমার ফেসবুক পেজগুলোকে। তারপরও আমার সংগ্রাম সবসময় অটুট ছিল, কারণ আমি কখনোই সাবস্ক্রাইবার গণনা করে নিজের অবস্থানকে জানান দেই না। আমার জিরো সাবস্ক্রাইবার থাকলেও আমি যেমন, আমার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার থাকলেও আমি তেমন। আর সেই প্রতিবাদ যারা করতে চায় কেবলমাত্র তারাই সবসময় আমার চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখে। তারা সত্য জানতে চায়, তারা সত্য বলতে চায়। তাদের মনে না বলতে পারা কথাগুলো আমি আমার কণ্ঠস্বরের মাধ্যমে আপনাদের সামনে উন্মোচন করি, আর এই জন্যই তারা আমাকে এতটা পছন্দ করে। আমার পছন্দের প্রত্যেকটা লোক এখনই গিয়ে সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন। আমি দেখতে চাই কতজন মানুষ আমাকে ভালোবাসেন এবং কতজন মানুষ এখনই ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যান।